হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। সন্টু পন্টু চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বুঝতেই পারছো নাচ করছে। হ্যাঁ, আমরা চলে এসেছি রানাঘাট সাতশো এই রথের মেলায়। সোজা রথে তো আমরা আসতে পারিনি, বাবা বাড়ি চলে গেছিলাম। বাট আজকে রবিবার, আজকে মেলায় এসেছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গরম। এখন দেখো সবাই নাচছে। ওই যে দেখো আমাদের জগন্নাথ দেব বসে রয়েছে সাজে, কি সুন্দর লাগছে, অপূর্ব একটা দৃশ্য। প্রত্যেক বছরই এখানে প্রচণ্ড ভিড় হয়, আর আজকে তো প্রচণ্ড ভিড় হয়েছে, তার কারণ আজকে রবিবার। আর রবিবার মানেই ছুটির দিন, সবাই আসবে। তার মধ্যে আজকে শেষ, কারণ হচ্ছে সোমবারে উল্টো রথ। প্রচুর সবাই নাচছে, সবাই মনে হচ্ছে আমিও গিয়েই নাচ করি, কিন্তু কি করব, সবাই তো ছেলেরা নাচছে। হ্যাঁ, ওই পাশে মেয়েরা নাচছে, বাট আমি আর গেলাম না প্রচণ্ড ভিড়ের চোটে। যাই হোক, দেখো আমরাও এনজয় করছি, ওরাও কি সুন্দর এনজয় করছে। আর এখানে আমার ছেলে দেখতে পাচ্ছে না ভিড়ে, এই দেখো বাবার কোলে বসে বসে বলছে কি, এই দেখো হাই করবে, দেখো এই দেখো হাসছে খিলকে, এই দেখো কেমন করছে। প্রচণ্ড বদমাইশ হয়েছে আমার ছেলেটা। আর আমার বর তো মুখ কুমড়ো করে রয়েছে, ও ফটো তুললেই এরকম করে। যাই হোক, আমিও এনজয় করেছি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, প্রচণ্ড ভেতরে গরম। এখানে দেখতেই পাচ্ছি এখানে প্রসাদ বিতরণ করছে। এটা হচ্ছে ভোগের প্রসাদ, কিনতে হয়, যা আমরা কিনিনি। আমরা বাইরে যাচ্ছি মেলায়। এই রথটা চেপে এসছে জগন্নাথ দেব। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রত্যেক বছরই হয়, এবারও হচ্ছে। আর এবার আমরা যাচ্ছি ওই নাগরদোলার ওখানে যাচ্ছি। তার আগে আমার ছেলেকে বলছে একটু রথের দড়িটা টেনে নে, এই ওখানটায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে ভিডিও করার জন্য। এই নাগরদোলার সামনে আমরা চলে এসেছি। এই একটা ছোট্ট বাচ্চাদের, আর এটা বড়দের বিশাল বড়। তা এর বাবা বলেছিল চলো, কিন্তু যাইনি। এইটা আমরা চড়েছি, ডিস্কোটাই আমরা চড়েছি। আমার ছেলে তো বলছে যে না চড়বো চড়বো, আমি বলছি না না তুই চড়, আমি চড়বো না।
এই যে এখানে নাগরদোল্লা, আর এটা হচ্ছে স্কুটার। ডিস্কোটা আমরা চড়েছি, আমি, ছেলে আর হচ্ছে ওর বাবা।
ওটা করে আমার ছেলের আবদারে আমি ওর বাবা আর ও তিনজন এটা ডিস্কো নাগরদোলা চড়তে এখন আর পারি না, কষ্ট হচ্ছে, আর এখন পারিই না।
এটাই লাস্ট পর্যন্ত চড়লাম। তারপরে কিনে পেটে খাবার টাবার খেয়ে টেয়ে বাড়ি চলে আসলাম। আর আমার যদি এই ব্লগটা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর নতুনদের জন্য বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
এবার ওরা আটকিয়ে রাখতেছে।
Tata, bye.
আর এখন।